হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে পড়লাম, ঘরের কাজকর্ম সেরে তোমার রান্না বসাবো, রান্না করব, কারণ তোমাদের দাদা কাজে যাবে। ঘরের কাজ টাজ না, বাসি ঘরে তো আর রান্না করা যায় না, তো ঘরের কাজ সেরে নিয়েছি। এই যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডালটা হতে হতে ওইদিকে আমি তোমার সবজি কাটবো, কারণ আজকের রান্না হবে লোটে মাছ, ডাল, উচ্ছে ভাজা, ভাত আর আমার রুদ্র পাগলার মাছের ঝাল। এই যে উচ্ছে কাটতে বসে গেছি, উচ্ছে কাটছি এখন। তো তোমরা ভালো আছো সবাই? প্লিজ যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। আগের ভিডিওটা একশোর ওপরে ভিউজ হয়েছে, তার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। উচ্ছে কাটা হয়ে গেছে, কাটা হয়ে উচ্ছে ধুচ্ছি, ধোয়ার পরে কাটবো আদা রসুন পেঁয়াজ। আদা রসুন পেঁয়াজ কাটার পরে চলে যাব তোমার রান্নাঘরে। দেখেছো তো আমার রান্নাঘরটা, পুচকে রান্নাঘর। ওই রান্নাঘরে যাব, কোথায় তোমার স্ট্যান্ড রাখবো আর কোথায় কি রাখবো, মানে নড়াচড়ার জায়গা পায় না, ওই তার মধ্যেই করি। তোমাদের ভালোবাসা পেয়েছি আগের ভিডিওটায়, তাই আবার বলতে গেলে আর একটা ভিডিও করলাম। আমি রোজ এখন করে রান্নার ভিডিও দেবো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো।
এগুলো চাচ্ছিস নাকি?
হ্যাঁ ঠিক আছে, আজ কালকে আসিস।
হ্যাঁ
আজকে আমি তো বাসন সব মেজে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ।
আর দুটো থালা আছে। আমি জানি তুই আসবি কি না আসবি, আমি রাত্রেই মেজে রেখেছি, কারণ আমার সকালে রান্না।
এই টুম্পা বৌদিকে হাত দিবি। হ্যাঁ, তুই এখানে যাচ্ছি না হলে অসুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, দেখ তুই কি আর ছুটি করবি? নাহলে আমি আমি কাজের লোক কিন্তু না, আমি অন্য দেখছি।
না না, ছুটি হবে না এখন।
কেন আমার সত্যি কাজের খুব লোকের দরকার, তুই যে ভালো মতনই জানিস।
ওই তো তুই তো ভেতরে দিয়ে দিবি বলছিস জায়গা, ভেতরে দিয়ে দিলে আবার ছুটি হবে না।
ঠিক আছে, আমি আমি তুই আমাকে বলবি তো সেটা, যে আমার ভেতরের দিকে লাগবে।
ঠিক আছে তাহলে আমি গেলাম। হ্যাঁ, আর টুম্পা বৌদি খবর দিয়ে দিস.
ঠিক আছে, এরকম করলে হয়, আমার অসুবিধে।
ওই বেলার দিকে আসবে।
ডাল সেদ্ধ হয়ে গেছে, এখনও ডাল সোমবার দিইনি। লোটে মাছ করার জন্য কড়ায় তেল দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ওই যে লোটে মাছ, কড়ায় তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দেবো।
এদিকটা ডালটা বসিয়ে দিই, ডালটা হয়ে গেলে উচ্ছেটাও ভেজে নিতে পারবো। লোটে মাছ একটু আলু দেবো, অনেকে আলু খায় অনেকে আলু খায় না, আমরা আলু দিয়েই খাই, এমনি ভালো লাগে না। ডালের জন্যে পেঁয়াজ দিয়ে দেবো, হোক ভাজা। টমেটো দিয়ে দেবো ডালে। এমনিতে আদা রসুন দেওয়ার জন্য এর এর থেকে একটু রসুন নিয়ে নেবো, ডালে দেবো। ডাল সেদ্ধ করার সময় হলুদ দিইনি, নুন দিয়েছি হলুদ দিইনি, এর মধ্যে হলুদ নিয়ে নেবো।
আলু পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে, দুটোকে এক একটা করি। লোটে মাছগুলো মোটা মোটা ছিল, ভালোই মোটা মোটা ছিল। ডালে দিয়ে দেবো। রুদ্র, বৃষ্টিতে ভিজবি না। তুই তো সকাল সকাল উঠে পড়িস কেন রে? হ্যাঁ, আও কি আও আও কি? ও ডাল হয়ে গেছে।
ডালটা নামিয়ে নি। দাঁড়াও, তেল দিচ্ছি, উচ্ছেটা ভেজে নি। তেল গরম হয়ে গেছে, উচ্ছেটা দিয়ে দেখ, এই খুন্তিটা দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়ে এসছে। তোর বদমাইশি, তোর বদমাইশি না।
লোটে মাছ হয়ে গেছে, লোটে মাছ। এটা আমাদের রুদ্রবাবুর রান্না হচ্ছে মাছের তরকারি। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ
দাদা কোথায়? দাদা দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে? দাদা ঘুমাচ্ছে।
বাবু সাহেবকে ঝাল ঝাল মানে মাছ ভাজা দিলে খেতে চায় না। কালকে যেমন মাছের তরকারি করেছিলাম, ওই মাছ দেখছি চকচক খেয়ে নিয়েছে। তো ভাবলাম মাছ ভেজে লাগছে, ওই জন্য একটু তরকারি করে দিই। লাট সাহেবের মেয়েটা তোমার ছেলে।
হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা, তোমাদের যেরকম রান্না করি সেরকম, শুধু এর মধ্যে আদা রসুনটা দিইনি। তো বন্ধুরা আজকের মতো রান্না কমপ্লিট। টাটা।